করোনায় মৃত্যু সন্দেহে এলো না আত্মীয় পরিজন। দেগঙ্গায় হিন্দু বৃদ্ধার দেহ সৎকারে মুসলিমরা। করোনায় মৃত্যু হয়েছে এই সন্দেহে 12 ঘন্টা বাড়ির মধ্যে পড়ে রইল এক সিভিক ভলান্টিয়ারের মায়ের মৃতদেহ। এলেন না আত্মীয় প্রতিবেশীরা। অবশেষে গ্রামের মুসলিম সম্প্রদায়ের মানুষরা এসে শেষকৃত্য সম্পন্ন করলেন। সম্প্রীতির এই দৃষ্টান্ত দেখা গিয়েছে উত্তর 24 পরগনার দেগঙ্গার চাকলা গ্রাম পঞ্চায়েতের উত্তর সুবর্ণপুর দাসপাড়া এলাকায়। দেগঙ্গা থানায় কর্তব্যরত সিভিক ভলান্টিয়ার রাম দাসের মা বিমলা দাস গত 15 দিন ধরে জ্বরে ভুগছিলেন। বাড়িতেই চিকিৎসা চলছিল তার। সোমবার রাত 10টা নাগাদ ওই বৃদ্ধার মৃত্যু হয়। মায়ের মৃত্যুর পরে রাম, তার দিদি ও বাবা মিলে আত্মীয় প্রতিবেশীদের কাছে খবর দেন, কিন্তু ওই বৃদ্ধার করোনায় মৃত্যু হয়েছে এই সন্দেহে আত্মীয় স্বজন থেকে শুরু করে প্রতিবেশী কেউ আসেননি বলেই অভিযোগ। অবশেষে পাশের পাড়ার মুসলিম সম্প্রদায়ের মানুষরা এগিয়ে আসেন বৃদ্ধার মৃতদেহ সৎকার করতে। বৃদ্ধার মৃতদেহকে খাটিয়ে করে নিয়ে শেষকৃত্য সম্পন্ন করেন তারা। সঙ্গে ছিলেন পরিবারের লোকেরা। দেগঙ্গা থেকে আলিনুর মণ্ডলের রিপোর্ট, NBTV।
খানিকটা মরশুম ওই সাইডে বেঁধে থাকা উচিত ছিল।
তুমি আমাদের ছেড়ে কমনে চলে যাচ্ছ।
তারা ভিসিন শুদ্ধ বাঁধবে।
আলো চালগুলো কি হবে?
খই শেষ নয়।
তিনবার রাখতে হবে, আমাদের নিয়ম আছে।
আমরা জানি কি বলতে হবে।
দূরের থেকে যা, দূরের থেকে যা।
চাপ হয়ে যাচ্ছে আমার দিকে, আমার দিকে চাপ হয়ে যাচ্ছে। তিনবার তিনবার তিনবার। হরি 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 হরি।
আরে উঁচু করে আস্তে আস্তে দিলি তো হয়ে যায়। আর মাথা ধরো একজন, পাদিক ধরো, তোমার পাদিক ধরো সঞ্জয়।